আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, দেশে এবং প্রবাসে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই রাজশাহীর সিটি কর্পোরেশনের সন্নিকটে অবস্থিত ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্সের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আসন্ন ঈদ উল আযহা আর মাত্র দু একদিন পরেই। ঈদ উল আযহা একটি ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কেন্দ্রিক এটি সুন্নাহ, যা যুগ যুগ ধরে এই উম্মাহ বাস্তবায়ন করে আসছে। তো এইটা মূলত তাকওয়ার চর্চার বহিঃপ্রকাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুরবানির পশুর গোশত, রক্ত এগুলো পৌঁছায় না, বরং পৌঁছায় তাকওয়া। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছায়। বিদায় তাকওয়ার চর্চাই হচ্ছে ঈদুল আজহার মূল প্রেরণা, মূল চেতনা, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করেছিলেন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার প্রস্তুতির মাধ্যমে, যে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলে দিলেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, মহান কুরবানি আল্লাহ পাঠিয়ে দিলেন। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং পরবর্তী প্রজন্মের জন্য এই সিলসিলা ধারাবাহিকতা রেখে দিয়েছেন। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকুলু মিনহা ওয়াতইমুল কানি ওয়াল মুতার। কুরবানির এই যে গোশত আমরা পাবো, এটা নিজে খেতে হবে, যারা চায় তাদেরকে দিতে হবে, যারা চায় না তাদেরকেও দিতে হবে। অর্থাৎ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এতিম, দরিদ্র, অসহায়, সায়েল সকলকে দিয়ে থুয়ে গোশত খেতে হবে। এটা যেন এমনটি না হয় যে জাস্ট আমাদের ডিপ ফ্রিজ লোড করার আনুষ্ঠানিকতায় পরিণত না হয়, এইটা আপনাকে আমাকে খেয়াল করতে হবে। যেটা দেশের বিভিন্ন প্রান্তে এ ধরনের কিছু ঘটনা আমাদের নজরে আসছে, এই বিষয়টা আপনাদের কাছে বিশেষ একটা নসিহা থাকছে যে নিজে খান, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে দিয়ে খান। আরেকটি বিষয়, ঈদুল আযহা একটি প্রেরণা, একটি চেতনা, তাকওয়া চর্চার চমৎকার একটি দিক নির্দেশনা, একটি ইবাদত।
তো ঈদুল আজহা যেন আপনার আমার জন্য নেকি অর্জনের হয়, পাপ অর্জনের না হয়। ঈদ কেন্দ্রিক বেশ কিছু পাপের সাথে আমরা জড়িয়ে পড়ি। তন্মধ্যে ঈদের পরবর্তীতে তরুণ সমাজ, উঠতি বয়সের যুবক, তরুণ যুবতীরা যেভাবে ঈদকে গ্রহণ করে, বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য ডিজে পার্টির মতো বড় বড় সাউন্ড সিস্টেম, সাউন্ড বক্স নিয়ে গান বাজনা করে তারা যে কাজটা করে, বলুন তো এটা কি কোনো মুসলিম কালচারের মধ্যে পড়ে? আপনি মুসলিম, আপনি নিজেকে ইমানদার মনে করেন, তাহলে আপনার ছেলে মেয়ে যে কাজগুলো করছে আপনি কি কোনোদিন খেয়াল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বিচারের মাঠে যে জিজ্ঞাসা করবেন অভিভাবককে, সেদিন কি জবাব দিবেন? তো বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ঈদ হোক আপনার আমার জন্য আনন্দের, তাকওয়া চর্চার, ঈমান বর্ধনের। ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্সের পক্ষ থেকে আসন্ন ঈদ উল আযহার আন্তরিক শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স পরিবারের পক্ষ থেকে। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ আপনার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এটাকে কবুল করুন। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে আপনার দাওয়াত রইল, আসবেন যে কোনো সময় ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।